1999 সালের সেপ্টেম্বর মাসে এই কোলাঘাট কাঠচাড়া ময়দানে, এটা ছিল তখন চিলড্রেন্স হ্যাপি হোম, একটি কেজি স্কুল। এইখানেই আমি দুটি বাচ্চা নিয়ে অঙ্কন শিক্ষা শুরু করি। আমার বাড়ি গোপালনগর, গোপালনগর থেকে এসে আমি শুরু করি এখানে। তারপর 1999 থেকে আজকে 2025 কোলাঘাট এই কাঠচাড়া ময়দানের কাছে এই চুনগোলায় এখন স্কুলটা নেই। আমি এই ঘরটিতে প্রতি রবিবার সকাল 7টা থেকে এসে আমি বসি। 1999 থেকে 2025 মানে 26 বছর এলাকার ছোট ছোট বাচ্চাদের ঠিক এইভাবেই অঙ্কন শিক্ষা আমি দিয়ে চলেছি। 2002-এ কলকাতার নেহরু চিলড্রেন্স মিউজিয়ামে আমি অঙ্কন শিক্ষক হিসাবে জয়েন করি। নেহরু চিলড্রেন্স মিউজিয়ামে প্রতি শনিবার আমি নিয়মিত অঙ্কন শিক্ষার জন্যে নেহরু চিলড্রেন্স মিউজিয়ামে যাতায়াত করি এবং এইখানে ছাড়া মেছেদা, কেটিবিপি, হলদিয়ামোড়, কাউরচণ্ডী, দেনান, তারপরে আপনার দেউলিয়া, এছাড়া তো কলকাতাতে আছেই। এখানকার লোকাল কোলাঘাট কেজি স্কুলের শিক্ষক আমি, ওখানেও প্রায় 26 বছর আমি শিক্ষকতা করছি। আজকে মূলত 1999 থেকে যে 2025, এই 26 বছরের যে জার্নিটা, আজকে আমার প্রতিষ্ঠানে কলকাতার বঙ্গীয় সঙ্গীত পরিষদের পরিচালনায় ছোট ছোট ছেলে মেয়েদের একটি অঙ্কন পরীক্ষা বা প্রতিযোগিতাও বলতে পারেন চলছে। এটা প্রতি বছরই চলে এবং প্রত্যেক বছর এদেরকে আমি এই পরীক্ষাটা নেওয়াই, যাতে এদের মনে একটু উৎসাহ থাকে এবং আরও আগামী দিনে যাতে এগিয়ে যেতে পারে। এই 28 জন, তার মধ্যে এখানে দিচ্ছে 13 জন, এরপরে আমার আরেকটা জায়গা আছে সেখানে 15 জন আছে। টোটাল 28 জন আজকে আমার পরীক্ষা দিচ্ছে। এই বঙ্গীয় সঙ্গীত পরিষদ ওরা পরীক্ষাটা নিচ্ছে, আমার স্কুলে পরীক্ষাটা সম্পূর্ণ হচ্ছে আর কি। আমার নাম প্রশান্ত রায়, আমার বাড়ি গোপালনগর।